দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাট পার হলাম, লঞ্চে পারাপার হলাম। এই যে দেখতেছেন লঞ্চ ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। দেখতেছেন এই যে একটা ফেরি দেখতে পারতেছেন। তো দেখতেছেন পদ্মার মাঝেই চর দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখতে পারতেছেন এই যে হচ্ছে দৌলতদিয়া লঞ্চ ঘাট। তো দৌলতদিয়া লঞ্চ ঘাটের এখানে লঞ্চে উঠছি। তো দৌলতদিয়া লঞ্চ ঘাট থেকে যাব হচ্ছে পাটুরিয়া লঞ্চ ঘাটে পারাপার হব, তারপরে যাব হচ্ছে মানিকগঞ্জ। তো মানিকগঞ্জ জেলায় যাব। তো এর জন্য ফরিদপুর জেলা থেকে গাড়িতে উঠছি, লোকাল বাসে উঠে ঘাটে গেছি দৌলতদিয়া ঘাটে। আজকে বিস্তারিত আপনারা জানতে পারবেন কত টাকা খরচ হয়েছে এবং গাড়ি কি অবস্থা, কি সার্ভিসিং, এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। আপনারা সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে লঞ্চ ঘাটা। তো ফরিদপুর নতুন স্ট্যান্ড থেকে আমি গাড়িতে উঠছি। তো লোকাল বাসে ভাড়া নিয়েছে 70 টাকা। ফরিদপুর ডাইরেক্ট শহর থেকে ভাড়া নিয়েছে 70 টাকা দৌলতদিয়া লঞ্চ ঘাটে লোকাল বাসে। তো চলে আসলাম দৌলতদিয়া লঞ্চ ঘাটে, এই লঞ্চের উপরে উঠলাম। তো দেখতেছেন লঞ্চে এখানে অনেক লঞ্চ রয়েছে। এই যে হচ্ছে ঘাট, ঘাটের দৃশ্যগুলো অসাধারণ একটা দৃশ্য ভিউয়ার্স দেখতেছেন। তো ওই যে দৌলতদিয়া লঞ্চ ঘাট লেখা রয়েছে, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ টিপি 234। তো এখানে সকাল টাইমে লোকজন অনেক কম আসছে। তো আরও লঞ্চ এখানে রয়েছে। তো ইতিমধ্যেই লঞ্চ ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো দৌলতদিয়া ঘাট থেকে পাটুরিয়া ঘাট যাইতে বেশি সময় লাগে না। আপনারা সঙ্গে থাকেন, আপনাদের বিস্তারিত জানানো হবে কত সময় লাগে। তো মোটামুটিভাবে 25 থেকে 30 মিনিট লাগে। তো দেখতেছেন এই যে লোকজন একেবারেই কম, সকাল টাইমে একজন্য লোকজন কম। তো দেখতেছেন এই যে এক বড় ভাই ডিম বিক্রি করতেছে ঘুরে ঘুরে। তো লঞ্চ ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। অসাধারণ একটা ভিউ দেখতে পারতেছেন। আরও লঞ্চ থাকে ঘাটে সবসময়। আর একটা বিষয়, এই দৌলতদিয়া লঞ্চ ঘাটে আগে যখন পার হতাম পদ্মা সেতু হওয়ার আগে, তখন হাজার হাজার লোক এখান দিয়ে পারাপার হতো। অনেক ভিড় থাকতো, সকাল দুপুর রাত যে কোনো টাইমে ভিড় থাকতো লঞ্চ পারাপার, ফেরি পারাপার। পদ্মা সেতু হয়ে যাওয়ার পর থেকে মানুষজন, গাড়ি এই পাশ দিয়ে অনেকটা কমে গেছে। সবাই পদ্মা সেতুর উপর দিয়ে যায়। তো এখন মানুষের জাম জটে থাকতে চায় না। তো লঞ্চে ফেরিতে অনেক সময় জামে পড়া লাগে, তো এই জন্য সবাই পদ্মা সেতুর উপর দিয়ে যায়। তো এদিকে একসময় সামনে ভবিষ্যতে এখান দিয়েও দৌলতদিয়া পাটুরিয়া ঘাট থেকে এখান দিয়েও একসময় সেতু তৈরি হয়ে যাবে।
তো আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। তো দেখতেছেন পাশের দৃশ্যগুলো দেখতেছেন, এই যে লঞ্চের ছেড়ে দিয়েছে এখান থেকে। আর মানিকগঞ্জ যাইতে মোটামুটিভাবে বেশি সময় লাগে না ফরিদপুর থেকে। লঞ্চ পার হইতে যে দেরি, লঞ্চ পার হওয়ার পরে পাটুরিয়া ঘাটে সেলফি পরিবহন আছে, নীলাচল পরিবহন আছে, গাবতলী যায়। তো মানিকগঞ্জ ওই পাশ থেকে ভাড়া নেয়, আগে ছিল 30 টাকা ভাড়া মানিকগঞ্জ, তো এখন ভাড়া নেয় 60 টাকা মানিকগঞ্জ সেলফি গাড়িতে, নীলাচল গাড়িতে। তো আমি যে সময় গেছি ফরিদপুর থেকে মানিকগঞ্জ কিংবা সাভার নবীনগর ওদিকে, তখন আমি এই লঞ্চ পারাপার হয়ে যাই, অনেকটা ভালো লাগে। তো পাশেই দেখতে পারতেছেন একটা নৌকা, এই যে মাছ ধরতেছে, জেলেরা মাছ ধরতেছে। ছোট্ট একটা নৌকা দেখতে পারতেছেন নদীর মাঝখানে। এই যে হচ্ছে লঞ্চ, অসাধারণ একটা দৃশ্য দেখতে পারতেছেন আপনারা, উপভোগ করতে পারতেছেন। যাদের এদিকে বাড়ি আছে তারা তো অবশ্যই এখান দিয়ে যাওয়া আসা করে। আর আপনারা কে কোন জেলা থেকে এবং কোন দেশ থেকে, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা ফেরি আছে, লঞ্চের পাশাপাশি আরেকটা ফেরি দেখতে পাচ্ছেন। তো এই ফেরিতে অনেক গাড়ি আটে। যখনই আবহাওয়া খারাপ দেখতাম আগে, তখনই ফেরিতে যাইতাম। ফেরিতে সেই একই ভাড়া নেয়। আর আরেকটা বিষয় বলা হয়নি, লঞ্চ পারাপার দৌলতদিয়া থেকে পাটুরিয়া ঘাটে পারাপার 45 টাকা নেয়, আগে নিত 25 টাকা। সব কিছু দাম বাড়ার কারণে এরা দাম বাড়ায় দিছে। তো দেখতেছেন ফেরি চলতেছে, লঞ্চ পাশেই দেখতে পাচ্ছেন চর হয়ে গেছে, বালিতে চর হয়ে গেছে, তো পানি বেশি একটা নেই এবং ঢেউও কম। এই যে দেখতেছেন চর, চরগুলো একবারে শুকাই গেছে মাঝখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। তো মোটামুটিভাবে ফেরিও অনেক গতিতে চলে, লঞ্চও মোটামুটি ভালোই গতিতে চলে। তো দেখতেছেন ফেরি চলতেছে আগেই। তো ফেরিতে অনেক গাড়ি আটে, অনেক গাড়ি নিয়ে চলে যায় লোকজন নিয়ে। এই ফেরিটা মোটামুটিভাবে তিনতলা দেখতেছেন, ফেরিটা অনেক বড় ফেরি। এই যে লঞ্চ যাচ্ছে ধীরে ধীরে, দেখতেছেন আপনারা। আর পার হইতে মোটামুটি 45 মিনিট না, মোটামুটি ভাবে 25 মিনিট 30 মিনিট এরকম লাগবে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি ফেরিটা, দেখতেছেন এই যে ফেরি। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে এই দৃশ্যগুলো। অসাধারণ একটি দৃশ্য দেখতেছেন আপনারা।
আর যারা বাহির থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোন দেশ থেকে দেখতেছেন। আমার ভিডিওগুলো অনেক বাহির থেকেও দেখে, মালয়েশিয়া, সৌদি আরব, বিভিন্ন রাষ্ট্র থেকেও দেখে। পুরো ফেরিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন একবারে পুরো ভিউ। এই দেখতেছেন পুরো ফেরিটা আপনাদের আমি একবারে ক্যামেরা বন্দি করে দেখালাম। এই যে দেখতেছেন সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত গাড়ি, আর উপরে হোটেল আছে, খাওয়ার ব্যবস্থা আছে, উপরে হোটেল রেস্টুরেন্ট আছে, আপনি অনেক কিছু খাবার দাবার পাবেন। এখানে ট্রাক আছে, মাইক্রোবাস, বাস আছে, মোটরসাইকেল আছে, ফেরিতে পারাপার হয়। আর যে লঞ্চ দেখতেছেন। তো ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য হেলাল সাহেব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ যাচ্ছে একটা, এই যে অপোজিট থেকে এই লঞ্চটা আসছে হচ্ছে পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটে যাচ্ছে। আর আমি যে লঞ্চে আছি এই লঞ্চটা যাচ্ছে দৌলতদিয়া ঘাট হতে পাটুরিয়া ঘাটে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনাদের আশেপাশের লোকের কাছে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।